আসসালামু আলাইকুম, cooking With Mukti তে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে কাঁকরোলের একটি Recipe নিয়ে হাজির হলাম। Recipe টি হলো চেঁপা দিয়ে কাঁকরোল ভুনা। উপকরণ হিসেবে লাগবে কয়েকটি কাঁকরোল, পরিমাণ মতো চেপা, পেঁয়াজ রসুন বাটা, পরিমাণ মতো তেল ও লবণ। প্রথমে কাঁকরোলগুলো কেটে পরিষ্কার করে নেব, তারপর পানি দিয়ে ধুয়ে নেব। তারপর একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তারপর একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে এলে পেঁয়াজ রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে ভেজে নেব। তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া। এখানে আমি হলুদ ব্যবহার করব না, আর ঝালের পরিমাণ একটু বেশিই দিব। দিয়ে দিব একটু পানি ও লবণ। একটু নেড়ে কষিয়ে তাতে ধুয়ে রাখা চেপাগুলো দিয়ে দিব। তারপর ভালো করে নেড়ে কষিয়ে নেব। কষানোর পর দিয়ে দিব গ্রেট করা কাঁকরোল। এবার ভালো করে নেড়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবার নেড়ে দেব। তারপর অল্প আঁচে রান্না করব। ভাজা ভাজা হয়ে এলে নামিয়ে পরিবেশন করব। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।